আমরা দেখব যে কিভাবে এক্সেল শিটে যোগ বিয়োগ করে খুব সহজভাবে দেখব। আমরা প্রথমত দেখি যে এটা হচ্ছে কলাম আর এটা হচ্ছে রো বলে, আর যেটাতে আমরা ক্লিক করবো এটাকে বলে সেল, এই ঘরটাকে বলে সেল। এই সেলে যদি আমরা যেখানে ক্লিক করবো সেখানে দেখেন সেল নম্বরগুলো দেখায়, সেল নম্বরগুলো দেখায়। সমান দিবেন, সমান দিয়ে দেখবেন যে সাম, সাম দিবেন, ফার্স্ট ব্র্যাকেট ওপেন করবেন, ওপেন করার পর এই সেলটাতে ক্লিক করবেন, কোলন ব্যবহার করবেন, কোলন ব্যবহার করবেন, শেষ যে পর্যন্ত যোগ করবেন সেই যোগটা পর্যন্ত দিবেন। আমরা ওটা ক্লিক করতে পারেন, ক্লিক করে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করতে পারেন, ক্লোজ করে ইন্টার দিবেন, ইন্টার দিলে ওকে হয়ে যাবে। অথবা আপনারা অন্যভাবে পদ্ধতি দেখে করতে পারেন, আপনাদের কাছে যেটা সহজ সেটা পদ্ধতিতে সমান দিবেন, সমান দেওয়ার পরবর্তীতে এটা যোগ এটা যোগ এটা দিবেন। অর্থাৎ যদি আপনারা সেলের নম্বর অনুযায়ী দেন ভাবে পদ্ধতি দেখে করতে পারেন, আপনাদের কাছে যেটা সহজ সেটা পদ্ধতিতে সমান দিতে হবে, তাহলে সমান দিয়ে লিখতে হবে সাম, সাম দিয়ে ফার্স্ট ব্র্যাকেট ওপেন, ওপেন করার পর পরবর্তীতে এই সেলটা ক্লিক করবেন, ক্লিক করার পর আপনারা শেষ পর্যন্ত শিফট ধরে এই সেলটাতে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনারা আবার ফার্স্ট ব্র্যাকেটে ক্লোজ করে দেবেন, ক্লোজ করে দেওয়ার পর ইন্টার চাপ দিবেন। পদ্ধতি ভালো লাগে সেই পদ্ধতিটা ব্যবহার করবেন। এটা হচ্ছে যোগের সিস্টেম, আপনারা এভাবে যোগ করতে পারেন। যদি আপনাদের এই পরের ঘরটাতেও যদি আপনাদের যোগ করা লাগে সেক্ষেত্রে আপনারা এভাবে যোগ করতে পারবেন। এইটা সেলে ক্লিক করবেন, ক্লিক করার পরবর্তী এই জায়গায় দেখে এরকম যখন চিহ্ন আসবে সেরকম চিহ্ন অনুযায়ী এবারে করে টান দিবেন, টান দিয়ে দেখা যাচ্ছে যে এটা যোগ হয়ে যাচ্ছে, এটাও যোগ হয়ে যাবে। আপনারা কিন্তু পরিবর্তন করলে নিচেও পরিবর্তন হয়ে যাবে। দেখেন এভাবে আপনারা পড়তে পারেন। আচ্ছা, এরপরে আসি আমরা বিয়োগের ক্ষেত্রে। ধরেন আমরা 5 যোগ হচ্ছে 1 বিয়োগ করবো। বিয়োগ করার জন্য অবশ্যই এখানে সূত্র প্রয়োগ করবো। কিভাবে সূত্র প্রয়োগ করবো? এখান থেকে একটু সমান চাপড় সমান চেয়ে এই সেলটা ক্লিক করবো, যে সেলে আমাদের সংখ্যাটা আছে সেই সেলটা ক্লিক করবো। ক্লিক করার পর বিয়োগ চিহ্ন দেবো, বিয়োগ চিহ্ন দেওয়ার পরবর্তীতে আমরা যে সেলটা মাইনাস করবো সেটাকে সিলেক্ট করবো। এখানে আমরা সিলেক্ট করলাম, সিলেক্ট করে এন্টার দিব, এন্টার দিলে ওকে। এরপরে আসুন কিভাবে আমরা ভাগ করতে পারি একই সিস্টেমে। যদি আপনারা ভাগ করতে চান সেক্ষেত্রে যখন 10 ভাগ হচ্ছে 2 দিলাম, এখানে অবশ্যই একই সব সূত্র, সবগুলো একটা করলে আপনারা পরবর্তীতে সবগুলো পারবেন। এটা দিব, ক্লিক দিব, ক্লিক দেওয়ার পর ভাগ করব, ভাগ চিহ্ন দেবো, ভাগ চিহ্ন দেওয়ার পর দ্বিতীয় সেলটা দিব, দ্বিতীয় সেলটা দিয়ে ইন্টার দিব। আপনারা যদি মনে করেন যে না আমি এই জায়গাতে সূত্রগুলো প্রয়োগ করবো না, অন্য জায়গায় সূত্রগুলো প্রয়োগ করবো, সে জায়গায় অন্যভাবে দেখাচ্ছি। এভাবে সূত্র যদি নাও প্রয়োগ করেন অন্য জায়গায় সূত্রগুলো প্রয়োগ করতে পারেন। এই জায়গাতে আমরা দিলাম, আবার ক্লিক করবো। প্রথমত এই জায়গাতে সিলেক্ট করবো, এই জায়গাতে সিলেক্ট করার পর এখানে দেখেন আমাদের ফাংশন আছে, মানে কি সূত্র প্রয়োগ করবো সেটা সূত্র এখানে আমরা লিখে দিতে পারি। এখানে দিলাম, দেওয়ার পর আমি এই যে সেলটা, এই সেলটার নাম কি, এই সেলটার নাম হচ্ছে F3, F3, অথবা ক্লিক করতে পারেন।
এখানে লিখেও দিতে পারেন অথবা ক্লিক করতে পারেন। আমরা ক্লিক করলাম, ক্লিক করে ভাগ চিহ্ন দিলাম। ভাগ চিহ্ন দেওয়ার পর দ্বিতীয় সেলটার নাম দেবো। দ্বিতীয় সেলটা হচ্ছে F4, F4, F4 অথবা ক্লিক করতে পারেন। আমরা ক্লিক করলাম, ক্লিক করে এখন দিয়ে ইন্টার দিলাম, ইন্টার দিলে না। এবার আসি গুণনের ক্ষেত্রে। গুণনের ক্ষেত্রে একই নিয়ম, আপনারা যেহেতু গুণনের একই নিয়ম, সবগুলো একই সিস্টেম, একই সব কিছু নিয়ম। এখান থেকে আপনারা যদি আমরা দেখি এখানে 5 গুণন 2 দেয় কত আসতেছে, 5, এটাতে ক্লিক করবো। ক্লিক করার পরবর্তীতে আমরা গুণন চিহ্ন দেবো। এখানে কিন্তু কম্পিউটারে গুণন চিহ্ন পাওয়া যায় না, এটা হচ্ছে স্টার চিহ্ন। স্টার চিহ্নটা দিলাম, স্টার চিহ্ন দেওয়ার পর আমরা 2 দেবো। পরে সেলটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমরা ইন্টার চাপ দেবো। এখানে কিন্তু পরিবর্তন হয়ে গেল। দেখেন আপনার যদি এখানে 6 দেন তাহলে আসতেছে 12 আসতেছে, এটা পরিবর্তন কিন্তু অটোমেটিকলি হয়ে যাচ্ছে। যেটাই পরিবর্তন করবেন সবগুলো কিন্তু অটোমেটিক পরিবর্তন হবে। এই কারণে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।